বন্ধুরা দেখো অঝোরে শ্রাবণ ঝরে পড়ছে, বৃষ্টির কোনো বিরাম নেই, জল তো জমা কমছে না, দেখো জল জমে রয়েছে পুরো সারা, মানে কালকে বিকাল থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, দেখো কি জোর পড়ছে বৃষ্টি, দেখো দেখতে পাচ্ছ কি জোর পড়ছে। সে কালকে বিকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, বৃষ্টির কোনো বিরাম নেই। দেখো ঘরে জল ঢুকে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বাথরুমে জল ভর্তি। এখন এই দেখো উঠে বাসি কাজকর্ম সেরে তরি তরকারিগুলো ধুয়েও নিলাম, রান্না করব ডাল, কুমড়োর ঘন্ট আর একটু বেগুন ভাজা উচ্ছে সিদ্ধ করবো, এইসব করবো। আর কি করবো বলো তো, রান্না করতে ইচ্ছে করছে না। কালকে দিয়ে এত বৃষ্টি হচ্ছে, বাথরুম জলে ভরা। দেখো কালকের বাসন, কালকে দুপুরের বাসন এখনো ধুতে পারিনি, এত জল বাথরুমে, এত জল। ঘর দোর উঠে দেখো পয় পরিষ্কার করে দিয়েছি, ঘর পয় পরিষ্কার করে দিলে কি হবে, বাসন মাজা যাচ্ছে না। এই একেবারে বরমশাই বেরোবে, তারপরে ঘরে বসে বসে মাজতে হবে। এই যে আর ভাবে শুয়েছে ওরা, দেখো উপর দিয়ে জল পড়ছে, অ্যাডভেস্টার পুরো ঘেমে কাত হয়ে রয়েছে। মুনমুনি নাচ করছে। অমনি কি আছে, মুনমুনি শাকসবজি খুব ভালো খায়, দেখতে পেয়েছে নাচ করছে। ওর খাঁচার ওপরে এই যে চাপা দিয়ে রেখেছি, জল পড়ছে, অ্যাডভেস্টার পুরো ঘেমে গেছে তো, টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তো বিরাম নেই। দেখো পুরো জল জমে রয়েছে বাথরুমে, তো মানে অনেকটা জল, বাথরুমের জল কিছুতেই কমছে না, ঘরেও জল ঢুকে যাচ্ছে। কিন্তু পর্দাটা ফেলে রান্না করলে না গরম লাগবে, ওই জন্য পর্দাটা তুলে রেখেছি। ভালো লাগছে না ব্যাং, রান্না বান্না করতে ইচ্ছে করছে না। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি blog নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমরা দেখতেই তো পাচ্ছ আমাদের পরিস্থিতি। বৃষ্টির দিনগুলোতে যত কষ্টই হোক সংসারের কাজ একা হাতে যেভাবে করি, আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। বাথরুম পুরো জলে ভরে গেছে, ওর সাথে উঠোনও ভরে গেছে, তো ওই জন্য বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের তো বলেছি অনেক কিছু থাকে জলে, না ভয় লাগে, কারেন্ট চলে যাচ্ছে তার মধ্যে বারবার, অন্ধকারের মধ্যে না সত্যি ভয় লাগে কখন কি একটা বিপদ ঘটে যাবে। ওই জন্য ঘরেই বরমশাই বলে গেল ঘরেই বাসন মাজবে আর এখানে জল এনে ঘরের সামনেটা ধুয়ে নেবে, সেটাই করছি। ঘরে বাসন মেজে দেখো ওই দরজার সামনে গোলাপি বালতি করে জল নিয়ে এসেছি, আর ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি বাইরেটা ধুয়ে নেবো, উঠোন তো এমনিই জলে ভরা। আর তারপরে ঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবো।
তো বন্ধুরা দেখো, ঘর দোর পয় পরিষ্কার করে দিয়েছি। এই যে এক গামলা বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করে ওর ওপরেই সব রুটি করার জিনিসপত্র, এটার মধ্যে কলা ঠলা এনেছিল হাজব্যান্ড, সেগুলোই রেখেছি সব। কারণ এত বৃষ্টি হচ্ছে না, কখন জল উঠে যাবে তার কোনো ঠিকানা নেই। আর এখানটা পা ধুয়ে ধুয়ে ঘরে ঢুকছি, ওই জন্য একটুখানি ন্যাকড়া ঠ্যাকড়া দিয়ে রেখেছি এখানটা। বৃষ্টি অনবরত পড়েই চলেছে, বৃষ্টির বিরাম নেই, জলও কমছে না, একদম অন্ধকার হয়ে রয়েছে আকাশ। ক্যামেরা এরকম লাগছে একদম অন্ধকার, মনে হচ্ছে যেন আরো জোর নামবে এক্ষুনি, এরকম হয়ে রয়েছে। আর এখানটা না ভালো জল এনে পা ধুয়ে ধুয়ে এই জলগুলো পাড়িয়ে ঘরে ঢুকতে হচ্ছে, ওই জন্য ভালো জলে পা ধুয়ে ঘরে ঢুকছি। ঘরের সামনে না ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, জলগুলো টানার জন্য এই যে নাইটি ফাইটি এইসব দিয়ে রেখেছি, জল এগুলোতে টেনে নেবে। বাবা আরো জোরে নামলো, দেখো আরো জোর নামলো এখন, হচ্ছে আরো জোর হবে। উনিও ঘুমাচ্ছে। চলো, আর এখন আমার অনেকটাই টাইম হয়ে গেছে, কিন্তু স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ। সন্ধে দিয়ে সন্ধ্যের যাবতীয় কাজকর্ম সেরে এখন বসে পড়েছি সমস্ত কিছু কাটাকাটি করতে, কারণ বাইরে অঝোরে ধারায় শ্রাবণ ঝরে পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বরমশাই বলল যে সমস্ত কিছু কেটে রাখো, আমি আসছি। আসার আগে ফোন টোন করে, তো সেটাই করেছে। তো সেই জন্য সমস্ত কিছু রেডি করে রাখছি, কারণ কি বলো তো, কারেন্ট চলে গেলে হ্যাঁ বিপদ ঘটবে। ওই জন্য মানে ঝালমুড়ি মাখা করব এই বৃষ্টির দিনে, সন্ধ্যেটা যাতে একটু আয়েশ পায়েস করে কাটে, একটু জমে যায়, সেই ব্যবস্থাই করছি। ঝালমুড়ি করব, বরমশাই তো বিভিন্ন রকম তেলে ভাজা নিয়েই আসবে, আর সাথে চা। তো বৃষ্টির দিনে সন্ধ্যেটা কিন্তু জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে বন্ধুরা। যত কষ্টই থাক না কেন জীবনে প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করে কাটানো উচিত, আমরা সেটাই করি। তাহলেই কিন্তু জীবনে যত কষ্ট আসুক সেটা আর কষ্ট বলে মনে হবে না। তো দেখো ভিজে পুরো বরমশাই চলে এসছে, জল পাড়িয়ে হাঁটু পর্যন্ত জল জমে গেছে। তো দেখো বরমশাই এলো, আর বৃষ্টির বিরাম নেই, এখনো পড়ে চলেছে। দেখো এখানে কিছু জিনিসপত্র এনেছে দোকানে। তো বরমশাই প্রচুর কিছু তো নিয়ে এসছে, আর বৃষ্টির জল শুধু বাইরে যে বৃষ্টি পড়ছে তা নয়, এখন অ্যাডভেস্টার ঘেমে পুরো ঘরেও টুপটুপ করে জল পড়ছে। তাই এখন যদি জিনিসপত্রগুলো ঢেলে না নিই না, তাহলে নরম হয়ে যাবে মুড়ি টুড়িগুলো।
বন্ধুরা দেখো, বৃষ্টি ভেজা ওয়েদারে বরমশাই কত রকম তেলে ভাজা নিয়ে এসছে। এটা হচ্ছে বিউলির ডালের বড়া, এটা ফুলুরি, এটা চপ, এটা পেঁয়াজি, এটা সিঙ্গারা। আর এখন করে নিয়েছি চা, সাথে আছে এই টোস্ট বিস্কুটগুলো, এস বিস্কুটগুলো, এগুলো কিন্তু দারুণ লাগে চা দিয়ে খেতে। আর এখন মুড়ি মাখবো, পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো এই সমস্ত দিয়ে। তো চলো আমরা একটু এনজয় করে সন্ধ্যেটা কাটিয়ে নিই, তারপর রাতের ডিনার বানাবো, বৃষ্টির স্পেশাল ডিনার। তো বন্ধুরা দেখো, এখন একটু মশলা করব। জিরেটা ভেজে নিচ্ছি, বর্ষাকাল তো বেশি মশলা করবো না, অল্প অল্প করে করব, যখন লাগবে তখন করে নেবো আবার। তারপরে একটু খিচুড়ি করব। চলো মশলাটা গুঁড়ো করে নিই।
জিরেটা ভেজে ঠান্ডা করতে রেখেছি, আর ভাবলাম খিচুড়িটা বসিয়ে দিয়ে মশলাটা করে দিই, করে নিয়ে একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। তো চলো খিচুড়িটা বসিয়ে তারপর মশলাটা করব।
দেখো মশলা পুরো রেডি হয়ে গেছে, জিরের গুঁড়ো পুরো ডান। আর ঘরে তৈরি মশলা দিয়ে রান্না করলে তো রান্নার স্বাদ বেড়েই যায়। চলো খিচুড়িটা করে নিই। দেখো গোবিন্দভোগ চালের খিচুড়ি পুরো ডান হয়ে গেছে, বৃষ্টি ভেজা দিনের একদম পারফেক্ট ডিনার। আর একটু পাঁপড় ভাজবো, ব্যাস এই হবে ডিনার। দারুণ একটা গন্ধ বেরাচ্ছে। আর ঘরে যেহেতু মশলা করেছি, সেই মশলা দিয়ে খিচুড়ির স্বাদ আরও দশ গুণ বেড়ে গেছে। আর একটুখানি হবে, একটু একটু শুকনো শুকনো করে নেবো, ব্যাস হয়ে যাবে।
খিচুড়ি তো হয়ে গেছে, এখন এই যে গরম গরম পাঁপড়টা ভেজে নিচ্ছি, আর তারপরেই আমরা গরম গরম ডিনারটা করে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। দেখো এখন তো সমস্ত কিছু পাঁপড় টাপড় ভাজাও হয়ে গেছে, আর এই যে এখন ডিনারগুলো বেড়ে নিচ্ছি। আর এটা যেহেতু নিরামিষ, একেবারে ওপরেই বসে পড়বো তিনজনে বিছানায় নিয়ে বসে এখন নানা রকম গল্প গুজব করতে করতে একসাথে ডিনারটা করব। হোক না যত কষ্ট, যত বাধা বিপদ, জীবনে যত যাই হোক না কেন, প্রাকৃতিক দুর্যোগ যতই ঘটুক না কেন, যদি হাসি মুখে জীবনের প্রতিটা মুহূর্ত কাটানো যায়, তাহলে কিন্তু শত দুঃখ হাজার দুঃখও জীবনে ভালো মুহূর্তগুলোকে কিন্তু কেড়ে নিতে পারবে না। তো সেটাই করি আমি, সেটাই চেষ্টা করি আমরা। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।